Hello what's up guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ nayeem Sheikh, আপনারা দেখছেন nayeem vlog। অনেক দিন পরে আসলাম আজকে ভিডিও বানাতে। এতদিন ব্যস্ততার কারণে এবং কিছু পার্সোনাল কিছু সমস্যার কারণে ভিডিও বানাতে পারিনি, তাই আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আমি যাচ্ছি সৌদি আরবের এক কবরস্থানে যাচ্ছি। তো সেটি আমি মোটামুটি আজকে আমি এই যতটুকু পারি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা আমার সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে এই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো গাইস, আমি এখন এই যে কবরস্থানের দিকে আমি রওনা দিয়েছি। আমি এখন এই যে রাস্তায় আছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই যে আমি আস্তে আস্তে আগাচ্ছি। তো যে ডান পাশে যে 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 বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটি আগে একটি হসপিটাল ছিল, কিন্তু এখন সেটি বর্তমানে বন্ধ করে দিয়েছে। তো এই যে আমি আগাচ্ছি। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন লাইট নেই, অনেকটা অন্ধকার। তো সেজন্য আমি এখান থেকে ভিডিওটা বন্ধ করে দিব। তো গাইস, এই যে ভিডিওটা বন্ধ করার পর আমি যে কবরস্থানের ভিতরে এই যে চলে আসছি। এই যে অনেক অন্ধকার, কবরস্থানে লাইট নেই, সেজন্য ভালো করে আর কি বোঝাও যাচ্ছে না। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, তো এই যে ছোট ছোট কবর এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা সবই বাচ্চাদের কবর, যেগুলা যেসব বাচ্চারা আর কি আপনার জন্মের পর আর কি মারা গেছে, সেসব বাচ্চাদের কবর। আর সাথে কিছু আপনার বড় মানুষদেরও কবর আছে। এই যে এগুলা সবই ছোট ছোট বাচ্চাদের কবর এখানে দেখতেই পাচ্ছেন। তো ওই যে কবরের উপরে আপনার ওই পাথর দিয়ে রেখেছে, পাথর দিয়ে চিহ্ন দিয়ে রেখেছে। আর দেখতেই পাচ্ছেন এদেশের আপনার কবরের উপরে বা কবরের মধ্যে আপনার আমাদের দেশে যেমন যে লোহা বা মনে করেন বাঁশ দিয়ে বেড়া দেওয়া হয়। এদেশে তেমনটা করে না, তার কারণ হলো এদেশে আপনার শিয়াল বা মনে করেন লাশ চুরির ঘটনা ঘটে না, কারণ এদেশের আইন এতটাই কঠিন যে লাশ যদি চুরি করে তাকে মনে করেন মৃত্যুদণ্ড পর্যন্ত যে দিতে পারে।
ইয়ে করবেন ইউটিউবে ছাড়বো। রাত করে তো ভালো করে ভিডিও করা যায় না, একদিন বিকালবেলায় ঠিক।
তো এই যে দেখতেই পাচ্ছেন এই ছোট ছোট কবর। তো গাইস রাত হওয়ার কারণে তেমন ভালো করে বোঝা যাচ্ছে না। তো একদিন সময় করে আমি দিনের বেলা এসে বা মনে করেন বিকালের দিকে এসে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এখন প্রায় মনে করেন রাত 12:30টার মতো বাজে। তো এত রাত্রে সেই কারণে ভালো করে বোঝা যাচ্ছে না। আর তাছাড়া ওই কবরস্থানের ভিতরে কোনো লাইট নেই, লাইট না থাকার কারণে আর কি সেজন্য অনেকটাই অন্ধকার। তো আমি যে যতটুকু পাচ্ছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এগুলো দেখতেই পাচ্ছেন। এই যে যে দেখুন, এই যে কত যে ছোটো ছোটো বাচ্চাদের কবর, এগুলো সবই এই জন্মের পরে যারা যেসব বাচ্চারা মারা গেছে সেসব বাচ্চাদের কবর। তো গাইস ভিডিওটি কেমন লাগলো সবাই আমায় কমেন্ট করে জানাবেন, আমাকে উৎসাহিত করবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমাকে আপনারা যদি পাশে থাকেন তাহলে আমার আরও ভিডিও বানাতে আমি উৎসাহিত হব। তো এই যে দেখতেই পাচ্ছেন।
তো গাইস আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আজকে ভালো করে দেখাতে পারলাম না, কারণ এখন রাত প্রায় এদেশের 12:30টার মতো বাজে। তো এত রাত্রে আমিও আর কি মনে করেন একটা কবরস্থান, তো আমিও মনে করেন যে ভয় আর কি পাচ্ছিলাম, তো আর কি বেশি রিস্ক নিলাম না, কারণ এটা কবরস্থান বলে কথা, তো একটা ভয় তো একটা কাজ করেই। তো সেজন্য আর কি আমিও বেশি আর কি ভিডিও করলাম না, আর আপনাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। তো ইনশাল্লাহ একদিন আমি বিকালে বা একদিন আর কি দিনের বেলা সময় করে এসে ভালো করে ভিডিও করে আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা দেখবেন আশা করি। তো আমার যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবারও কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং nayeem ব্লগের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।